আসসালামু আলাইকুম ফ্রেন্ড, বরাবরের মতো আলামিন এডুকেশন তোমাদের জন্য সাজেশন নিয়ে আসে। তো আগামীকাল থেকে তোমাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী কুরআন মাজিদ ও তাজবিদ। তো কুরআন মাজিদ ও তাজবিদের সাজেশনটা আজকে নিয়ে আসলাম। এখানে হচ্ছে সম্পূর্ণ সাজেশন দেওয়া নেই, এখানে কিছুটা সাজেশন দেওয়া আছে। আর তোমরা যদি সম্পূর্ণ সাজেশন নিতে চাও তাহলে ডিসক্রিপশন বক্স থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা। ওইখানে আমাদের কোর্স আছে, তিনটা কোর্স। একটা হচ্ছে টেস্ট কোর্স, টেস্ট কোর্সের মূল্য হচ্ছে সাতশো টাকা। তো তোমরা যদি টেস্ট কোর্স সাতশো টাকা দিয়ে কিনো তাহলে তোমরা এটা সম্পূর্ণ পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে প্রথমে আছে কুরআন মজিদের কতটি সূরার শুরুতে হরফেল মুকাত্তামাত আছে, এখানে হবে উনত্রিশটি। ওয়া মিম্মা রাযাকনা ইয়ানফিকুন দ্বারা কিসের কথা বোঝানো হয়েছে? যাকাতকে। আহ ইয়াউমিনুনা দ্বারা ইয়াউমিনুনা এর মাসদার কি? আল ইমানু। খুলাফা ইন্নাল্লাহা বিমা তা'মালুন খাবির, এটা হচ্ছে কোন প্রকারের জুমলা? ইন্নাল্লাহা এটা জুমলা ইসমিয়া। তারপরে সাইয়াকুলু সুফাহা মিনান নাস, এখানে মিন টি কোন প্রকার? তারপরে আছে মুসিবাত শব্দের অর্থ কি? বিপদ। মুসলমানদের প্রথম কিবলা কি? এগুলো তোমাদের প্রকাশ করলাম। এটা হচ্ছে তোমাদের কালকে পরীক্ষায় গিয়ে দেখবে যে এগুলো আসতেছে। তো তোমাদের খ বিভাগ আল ইমরান থেকে একটি, সেটা হচ্ছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকুম ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন ওয়া উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এটা হচ্ছে তোমাদের অনুবাদ করতে হবে এবং একটা খ নাম্বার ছোট প্রশ্ন দিতে হবে, মুত্তাকিদের পরিচয় দাও, তাহকিক যে কোনো দুইটা করতে হবে। এরপর আল ইমরান থেকে আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম নাযালা আলাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকা লাম্মা বাইনা ইয়াদাইহি ওয়া উনজিলাত তাওরাতা ওয়া উনজিলা মিন ক্বাবলু হুদাল লিন-নাস ওয়া উনজিলাল ফুরকান ইন্না দীনা, সরি এটা দেখা যাচ্ছে না ভালো করে এখানে, কাফারু বি আয়াতি লা লাহুম আযাবুশ শাদীদ শাদীদ ওয়াল্লাহু আজিজুল ইন্তিকাম। এটা হচ্ছে তোমাদের অনুবাদ করতে হবে এবং প্রশ্নের উত্তর দিতে হবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম, এটা তার তারকিব করতে হবে এবং তাহকিক করতে হবে যে কোনো দুইটা। এরপরে তোমাদের নির্বাচিত বিষয় অংশ থেকে শাহরু শব্দের অর্থ কি, এগুলো তোমাদের প্রকাশ করা হলো। এগুলো যদি তোমাদের কালকে কমন পড়ে ইনশাল্লাহ তোমরা আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশনগুলো ক্রয় করে নিবা, ইনশাল্লাহ সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। এটা হচ্ছে আলফাতাহ প্রকাশনী থেকে।